রদ্রিগো গোয়েস নামটা শুনতেই ব্রাজিল ভক্তদের মনে যেন বেদনার দাগ কাটে, কারণ রদ্রিগোর প্লান্টি মিসেই কাতার বিশ্বকাপ শেষ হয়ে যায় পাঁচবারের চ্যাম্পিয়ন ব্রাজিলের। এক রদ্রিগোর ভুলের জন্যই কাতারে হট ফেভারিট থেকেও শূন্য হাতে বিদায় নিতে হয়েছে সেলেসাও বাহিনীকে। তবে এক প্লান্টি মিস নয়, রদ্রিগোর উপর ব্রাজিল ফ্যানদের অভিযোগের শেষ নেই। এখন পর্যন্ত ব্রাজিলের জার্সিতে বেশ কিছু ম্যাচ খেলে ফেলেছেন রদ্রিগো, অথচ নামের পাশে গোল বা অ্যাসিস্টের সংখ্যা হাতে গোনা মাত্র কয়েকটা। শুধু তাই নয়, নিয়মিত একাদশের সুযোগ পেয়েও ম্যাচের পর ম্যাচে ব্যর্থ রদ্রিগো গোয়েস। এত খারাপের পর যেখানে তাকে বাদ দেওয়ার কথা, সেখানে তার গায়ে উঠেছে ব্রাজিলের নাম্বার 10 জার্সি। নেইমার না থাকায় ব্রাজিলের টিম ম্যানেজমেন্ট রদ্রিগোকে বানিয়েছেন দলের মেইন হিরো। তবে নায়ক দূরে থাক, সে যে দলে থাকারই অযোগ্য প্রমাণটা বহুবার মিলেছে। এবারের কোপা আসরে 10 নাম্বার জার্সি নিয়ে খেললেও এক ম্যাচেও খুঁজে পাওয়া যায়নি রদ্রিগোকে। যেন উপস্থিত দিতেই মাঠে নেমেছিলেন ব্রাজিলের বর্তমান নাম্বার 10 ফুটবলার। রিয়াল মাদ্রিদে নিজেকে ভিন্ন রূপে মাঝে মাঝে প্রমাণ দিতে পারলেও জাতীয় দলে একদমই ব্যর্থ ফুটবলার রদ্রিগো। অথচ বারবার তার উপরেই আস্থা রাখছেন ব্রাজিল কোচ থেকে শুরু করে টিম ম্যানেজমেন্ট। বর্তমানে ব্রাজিল দলের খারাপ অবস্থার জন্য এইসব পাগলামি সিদ্ধান্তই বড় দায়ী। যতদিন এইসব ভুল খেলোয়াড়দের নিয়ে খেলে যাবেন, যোগ্য তারকা থাকার পরেও অযোগ্যদের দলের হিরো বানিয়ে দিবেন, ততদিন কোনোভাবেই সফলতা অর্জন করতে পারবেন না টিম ব্রাজিল। সময়, মাস, বছর চলে যাবে, টুর্নামেন্টের পর টুর্নামেন্ট আসবে, অথচ ব্রাজিলের পূর্ণতার খাতা থাকবে শূন্য।